আপনারা আমাকে ফান্ডের মাধ্যমে সাহায্য সহযোগিতা করলে আমরা তাদের মাঝে পৌঁছাই দেব। আপনারা বাড়ির কাপড় চোপড় টাকা পয়সা লইয়ান আমরা বন্যার্থীদের মাঝে বিলাইয়া দেব, বিলাইয়া দেব।
ভাই টিয়া তো লাখ দেড়ে করছে, সারা বছর বয়ে খাই তার বাপ, এক ধান্দা বছর পার।
হয় দেখছো কাপড়ও কতগুলা উঠছে।
কিন্তু ভাই এই কাপড় লতা দিয়ে কিতা করবাম?
এই আসলেই তো কি করি কি করি পাইছি। এই পয়সা লন পঞ্চাশ, সুন্দর মাল পঞ্চাশ, একের মাল পঞ্চাশ, দেখতে পাই না পঞ্চাশ, জোরে জোরে।
তোর কত রে?
এক লাখ চার হাজার পঞ্চাশ টাকা।
এই তোর কত উঠছে?
ছিয়ানব্বই হাজার চারশো বিশ টাকা।
ওরে দুই লাখ টাকা। এই ছবি তোল।
কে দোস্ত ছবি তুল মুখে?
এ বেড়া তুই যেটা কই সেটা কর, ছবি তোল। তুলছো?
হ দোস্ত তুলছি, কিন্তু তুই আমারে দিয়ে এমনি ছবি তুলালি কে?
এমনি আয়। মোরে ওই যে যেই ফেসবুকে পেজ দিয়ে ওই যে টাহা তুলি, ওটার মধ্যে ছবি পোস্ট করিয়া উপরে লিখবি ফান্ডের টাহা আনার সময় ছিনতাইকারী মুখ মারিয়া সব টাহা লইয়া গেছে।
কে দোস্ত এটা লাগলে কি হইব?
সবটা মগো।
এক্সকিউজ মি, অসহায়দের জন্য কিছু দান করুন।
মাফ করেন।
মাফ করেন মানে আমি কি ফকির নাকি?
আচ্ছা অন্যদিকে যান।
ওইদিকে যান মানে আমি কি ভিক্ষুক নাকি?
আমি কিছু দিতে পারবো না, সরি আপু।
আপু মানে আমি কি আপনার বড় নাকি?
আমি কমুটা কি?
কোমোটা কি মানে আপনি কি মূর্খ নাকি?
দোষ শোন, আমি আমার বাসা থেকে কিছু টাকা পয়সা নিতেছি, তুইও তোর বাসা থেকে কিছু টাকা পয়সা নে, নিয়া আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই।
শুধু আমরা কেন, আমার আত্মীয় স্বজন, তোর আত্মীয় স্বজন, এলাকার প্রতিবেশী যারা যারা আছে ওদের সবার কাছ থেকে টাকা কালেক্ট করে পরে আমরা সবাই মিলে একসাথে বন্যার্তদের পাশে দাঁড়াবো।
মনে কর চাল ডাল তেল মেল এটি কিনুম দুই লাখ টাকা। আর মনে করি যে বিশুদ্ধ পানি আছে না, বিশুদ্ধ পানি কিনুম এক লাখ টাকা। তাহলে মাগার খরচ কত হইলো?
তিন লাখ।
আর মনে যায় মনে কর বলক বানামু পাঁচটা, পাঁচটা তিন কাম করুম পাঁচ লাখ, তাহলে লাভ হইলো মাগার দুই লাখ।
ভাই, ওই দিকে কিছু ভুয়া ফান্ডকারী আমগো সংগঠনের নাম ভাঙ্গায়া ফান্ড তুলতাছে।
কি আমাগো সংগঠনের নাম ভাঙ্গায় ওরা দান তুলতেছে? অগরে খাইছে আজকা। হই হই লাইট এরিট লইল। হই তোরা বলে আমগো সংগঠনের নাম ভাঙ্গায় দান তুলতেছস?
ও আচ্ছা, এটা তোরা সংগঠন।
হ্যাঁ।
এলাকে ইট লাডি কাট লইছ তোমরা মারবে।
হ্যাঁ।
এ বড়া খারে আসত করে জুতা ল দে দৌড়।
ওই তারা।
সুপ্রিয় দর্শক, আপনারা আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন তিনি একটি কুৎসিত লোক। তিনি কি করেছে জানেন? তিনি দানের টাকা নিয়ে কাউকে দান না দিয়ে তিনি দান একাই ভোগ করেছেন। এখন তার কাছে আমরা শুনবো তিনি এই দানের টাকা দিয়ে কি কি সম্পদ করেছে। জি বলেন, আপনি এই দানের টাকা দিয়ে কি কি সম্পদ করেছেন?
ভাই বেশি কিছু করতে পারি নাই, ছয়তলা দুইটা বাড়ি করছি, তিনটা গাড়ি কিনছি আর চল্লিশ বিঘা জমি কিনছি।
কি, আপনি এই দানের টাকা দিয়ে এত বড় বড় সম্পদ করেছেন, আপনার কি লজ্জা লাগে না?
আমার লজ্জা থাকলে তো লাগবে।
ভাই, অসহায়দের কিছু দান করেন।
ভাবছিলাম এইটা খামু পান, যান করে দিলাম দান।
ভাই, অসহায়দের কিছু দান করেন।
দান কন লাগবো? হ্যাঁ বিক্রি খেতে এলাম।